তৃণমূলী সন্ত্রাসবাদীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
রাতের অন্ধকারে বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি, ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুরের এজোন ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের। দুর্গাপুরের আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত ট্রাঙ্ক রোড এলাকায় বিজেপির এক নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট অতুল বাগদের উপর বৃহস্পতিবার গভীর রাতে একটি চার চাকা গাড়ি থেকে গুলি চালানোর অভিযোগ ওঠে স্থানীয় খাটাল পাড়ার বাসিন্দা তৃণমূল কংগ্রেস সমর্থক ভোলা পাসওয়ানের বিরুদ্ধে।
ওই গাড়িটা যদি আমি বাই চান্স, তো ওই গাড়িটা আমি যদি ওই জায়গাটায় ওই জায়গাটায় যদি না থাকতাম তাহলে আমি স্পট হয়ে যেতাম এখন। কারণটা তো এই ডিসিশন নিতে পারছে না, এটার জন্য এদিকে ঢুকবো ওদিকে, এখান থেকে জনমনে হয়ে ওই দিক থেকে টার্নিং যখন মারলো তখন ওখানে ফায়ারিং করলো ওইখান থেকেও, যে ফায়ারিংটা করলো যখন আমি বেঁচে গেল তখন ও ওইখানে দাঁড়িয়ে ছিল, ওকে মারলো দাম করে, আর ও দাঁড়িয়ে ছিল, ও মারলো, ওর হাত থেকে লেগে বেরিয়ে গেল। কতক্ষণ চলবে এরকম ভাবে?
রাত্রেবেলায় আমি যখন ঘরে ঘুমাই, আমার ভাই মেজো ভাই দোকানটাতে থাকে, তো রাত্রেবেলা গরমের চক্করে ও বাইরে বসেছিল। তো এখানে একটা গাড়ি চার চাকা আছে, ওদের উপরে পুরোপুরি আক্রমণ হয়ে যায় গাড়িটা। তো ও সেখানে পালিয়ে যায়, যাওয়ার পরে আমাকে ডাকে। তো আমি বলি রাত্রেবেলা হতে পারে মাতাল ফাতাল রয়েছে, গাড়ি চালাচ্ছে, তো তুই গিয়ে ঘুমাগা। তো সাথে ভাইয়ের বউরা আবার বেরিয়ে এসছে। দিয়ে আসার পরে যখন ওদের উপরে সেম জিনিসটা হয়, যখন গাড়িটা ঘুরে যায় ওই গাড়িটা আবার আসে, আসার পরে যখন ও চলে যায় তখন আমাকে যখন ডাকে আবার, আমি যখন আসি, আসার পরে আমি ওই জায়গাটা যখন যখন দাঁড়িয়ে থাকি তখন ওই গাড়িটা কিন্তু আবার রিটার্ন ওখান থেকে ব্যাক হয়ে আসে তৃতীয়বারে। আসার পরে ও রিসেট করতে পারছে না যে আমি কোন দিকে দাঁড়াবো, আমি ডিভাইডারে এইখানে দাঁড়িয়েছিলাম, ট্রেনে এদিকে আসতে গেছিলো, তো আমি ওই সাইডে হয়ে যাই, ঝান্ডাটা ওইখানটায় হয়ে যাওয়ার পরে ওইখান থেকে একটা ফটাস করে আওয়াজ আসে, তখন আমি বুঝে গেলাম এটা একটা ফায়ারিং হয়েছে। হওয়ার পরে ওইখান থেকে আমরা চিল্লাচিল্লি করতে শুরু করি, ওইখান থেকে পালানোর চেষ্টা করে চার চাকাটা নিয়ে। তা আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, কারণটা হচ্ছে আমাকে বাইরে ডাকার জন্য এদেরকে ভয় দেখানো হয়েছে যে ও এরা জানে যে এইদিকে ভয় দেখালে এরা ওর দাদাকে ডাকবে, ডাকার পরে দাদার উপরে আক্রমণটা করা হোক।
আপনাকে লক্ষ্য করে কি গুলি? এরা কারা যারা এই হামলা চালাচ্ছে?
তৃণমূলের গুন্ডা বাহিনী,
চেনা আছে কারা?
হ্যাঁ ওটা ভোলা পাসওয়ান আছে, হ্যাঁ এই এলাকারই, ও দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে।
এই এলাকারই? ওকে তৃণমূল করে?
হ্যাঁ তৃণমূল করে।
পুলিশের কাছে কমপ্লেন জানিয়েছে?
পুলিশের কাছে কমপ্লেন জানানো হয়েছে, পুলিশ এসেছিল, আর আমরা কমপ্লেন রিসিভ রয়েছে আমাদের কাছে, এই যে আমাদের কমপ্লেন রিসিভ।
তবে বিজেপি নেতার তোলা সমস্ত অভিযোগ মন গড়া বলে দাবি করে তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লকের সভাপতি রাজীব ঘোষ বলেন,
দেখুন, এই এইরকম কোনো অভিযোগ আমি অন্তত শুনিনি বা আমাদের আমার কানে আসেনি, আপনাদের কাছেই শুনলাম। আর যেটাই বিজেপির বিভিন্নজন বলছে, আপনারা জানেন কয়েকদিন আগে ওই ধরনের একটা বোমাবাজির হঠাৎ করে ঘটনা ঘটেছিল এবং তৃণমূলকে অভিযোগ করা অভিযুক্ত করা হচ্ছিল। আজকেও আপনাদের কাছে শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে তৃণমূল। আরে তৃণমূল একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক কর্মকাণ্ড করবে, ভোট করাবে, এই ধরনের রাত্রেবেলা গিয়ে কোথায় একটা পটকা ফাটানো বা ইয়ে বা এই ধরনের জিনিস, এগুলো তৃণমূল এগুলোতে বিশ্বাসী নয় বা তৃণমূল এগুলো করে মানে করতে অভ্যস্ত নয়। এগুলো এই কোনো সমাজবিরোধী মাতাল, এরা রাত্রিবেলা এদের কাজ এবং এরা তাদেরই বন্ধুবান্ধব। এবং আমি বলবো যে এটা নিরপেক্ষ তদন্ত হোক যদি এরকম কিছু ঘটে থাকে, তবে এর সাথে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়।
আহ, পুলিশে অভিযোগ করেছে ভোলা পাসওয়ানের নাম করে তিনি তৃণমূল কর্মী।
এবার তৃণমূল কর্মী হতে পারে, গোটা পশ্চিমবঙ্গে গোটা দুর্গাপুরে প্রচুর তৃণমূল কর্মী আছে, কিন্তু কী কারণে ব্যাপারটা ঘটেছে সেটার সাথে আদৌ কোনো আদপে কোনো রাজনৈতিক ব্যাপার জড়িত নাকি সেটা তার কোনো ব্যক্তিগত জায়গা থেকে, সেটা তো দেখতে হবে। এটা কারণ তৃণমূল কংগ্রেসকে জড়িয়ে দিয়ে তো কোনো লাভ নেই, যে কেউ তৃণমূল কর্মী হতে পারে, সে যদি কোনো ক্রাইম করে থাকে সেটা আইন আইন অনুযায়ী ব্যবস্থা হবে। এর সাথে তৃণমূল দল তো কোনোভাবে জড়িত নয় বা রাজনীতি তো জড়িত নয়।
অভিযোগ ভিত্তিহীন তাহলে।
অবশ্যই ভিত্তিহীন, দলগতভাবে আমি এর মানে এটার আপত্তি জানাচ্ছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.